গত তেইশ ডিসেম্বর দুই তারিখ চাঁদপুরের হাইমচরে এমবি আল বাখেরা জাহাজে সাতটি সাতজনকে হত্যা ও একজনকে গুরুতর জখমের ঘটনা ঘটে উক্ত ঘটনা বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত হলে তা সারা দেশব্যাপী ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করে পরবর্তীতে উক্ত ঘটনায় জাহাজের মালিক বাদী হয়ে চব্বিশ ডিসেম্বর তারিখে একটি হত্যা মামলা দায়ের করেন এই হত্যাকাণ্ডে জড়িত ব্যক্তিদের সনাক্ত গ্রেফতারে র‍্যাবের তৎপরতা বৃদ্ধি করা হয় এরই ধারাবাহিকতায় গত চব্বিশ ডিসেম্বর তারিখে বাগেরহাট জেলায় রাতে অভিযান পরিচালনা করে এই নৃশংস হত্যাকাণ্ডে সম্পৃক্ত আকাশ মণ্ডল ওরফে ইফান নামক একজন ব্যক্তিকে গ্রেফতার করা হয় গ্রেফতারের সময় গ্রেফতার কিন্তু আসামির নিকট হতে একটি ব্যাগ একটি হ্যান্ডগ্লাভস আসামিদের আসামির দুইটি মোবাইল ফোন বিক্টিমদের পাঁচটি মোবাইল ফোন সহ সর্বমোট সাতটি মোবাইল ফোন চেতনানাশক ওষুধের পাতা এবং নীল রঙের একটি জিন্স প্যান্ট যেখানে বিভিন্ন বিভিন্ন জায়গায় রক্ত মাখানো ছিল তা উদ্ধার করা হয় প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃত আসামি জানায় সে গত আট মাস যাবত এই জাহাজে কর্মরত রয়েছে জাহাজের মাস্টার কর্মচারীদেরকে বেতন ভাতা ও বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান থেকে বিভিন্ন সময় বিরত থাকে এবং সুযোগ সুবিধা প্রদান না করে বিভিন্ন সময়ে নর্মাল বিষয়ে তাদেরকে অতিরিক্ত রাগারাগি করে এই এই ঘটনায় আমাদের এই ঘটনায় সম্পৃক্ত আকাশ মন্ডল ক্ষুব্ধ হয় এবং এই জাহাজে কর্মরত অন্যান্য সদস্যদের সাথে বিষয়টি আলোচনা করে তবে আসামির দেয়া তথ্য মতে এই জাহাজে কর্মরত অন্যান্য যে কোনো সদস্য যখন কোন রকম তাদের অধিকার নিয়ে কথা বলতে চায় তাদেরকে কোনো ধরনের বিচার বিবেচনা না করেই জাহাজ থেকে বিতাড়িত করা হয় এমনকি তাদের বেতন বাতাও প্রদান করা হয় না যার কারণে জাহাজে কর্মরত অন্যান্য সদস্যরা তার সাথে একমত পোষণ করে এই অন্যায়ের প্রতিবাদ করতো না এমন অবস্থায় গ্রেফতারকৃত আকাশমণ্ডলের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয় এবং এই ক্ষোভ থেকেই সেই পরিকল্পনা করে তার এই মাস্টারকে উচিত শিক্ষা দিবে এই পরিকল্পনার অংশ হিসেবেই আনুমানিক গত আঠারো ডিসেম্বর তারিখে তিনি তিনটি পাতা ঘুমের ওষুধ প্রয়োগ করেন এবং নিজের হেফাজতে রেখে দেন পরবর্তীতে বাইশ ডিসেম্বর তারিখে যখন এই জাহাজটি চট্টগ্রাম থেকে সিরাজগঞ্জের পথে রওনা হয় এবং চাঁদপুরের হাইমচর এলাকায় পৌঁছানোর পর জাহাজটি হাইমচরে নোঙর করা হয় নোংর কালীন সময়ে জাহাজে বিকটিম যিনি বর্তমানে বেঁচে আছেন জুয়েল এবং এই আসামি আকাশমন্ডল ওরফে ইরফান তারা দুইজন জাগ্রত অবস্থায় ছিল দুপুরে খাবার খাওয়া শেষ করে যখন এই জাহাজের বাবুরচি রানা রাতের খাবার রান্না করে তখন রাতের খাবারের তরকারিতে এই গ্রেফতারকৃত আসামি সে আমাদেরকে জানায় সে নিজে রান্নাঘরে প্রবেশ করে এবং তিন পাতা গুমের ওষুধ ওই তরকারির সাথে মিশ্রিত করে গুমের ওষুধ সেবনের ফলে গুমের ওষুধের সাথে এই খাবার সেবনের ফলে জাহাজের বাকি যে সদস্যরা ছিল তারা খাবার গ্রহণ করে এবং পরবর্তীতে নিজ নিজ কেবিনে শুয়ে পড়ে আমাদের গ্রেফতারকৃত আসামি যে তিনি আমাদেরকে তার স্বীকারোক্তিতে বলেছেন এই সময়ে যখন কেবিনে সবাই শুয়ে পড়ে নোংর করার পর সর্বশেষ বেঁচে আছেন জুয়েল সে রাত সময় খাবার গ্রহণ যিনি করেন এবং খাবার গ্রহণ শেষে সে তার ঘুমাতে যায় এর পরবর্তীতে গ্রেফতারকৃত আকাশ ওরফে ইরফান এই তার পরিকল্পনা বাস্তবায়নের জন্য পাইচারি করতে থাকে এবং এক পর্যায়ে রাত আনুমানিক সাড়ে তিনটার দিকে সে প্রথমে জাহাজের মাস্টারকে জাহাজের মাস্টারকে তার কেবিনের ভিতরে গিয়ে একটি চাইনিজ কুরাল দিয়ে কুপিয়ে হত্যা করে তার মূলত খুব ছিল জাহাজের মাস্টারের ওপর বা জাহাজের মাস্টারকে ডেট করার পর তার কাছে মনে হয় যে এই জাহাজে বাকি যে সদস্যরা আছে সে যদি এখন এখান থেকে পলায়ন করে তাহলে বাকি সদস্যদের দেওয়া তথ্য অনুযায়ী তাকে গ্রেফতার করা হবে আইনশৃঙ্খলা বাহিনীর গ্রেফতার এড়াতে গ্রেফতারকৃত আকাশ ওরফে ইরফান বাকি সদস্যদের ক্রমান্বয়ে গ্রেফ ক্রমান্বয়ে কুপিয়ে হত্যা করে ভোর আনুমানিক সাড়ে পাঁচটার দিকে যখন অন্যান্য নোমর করা জাহাজগুলো তাদের গন্তব্য স্থলে ছেড়ে যায় তখন এই গ্রেফতারকৃত আকাশ তার এই জাহাজটিকে চালিয়ে যাত্রা করে এবং এক ঘন্টা জাহাজটিকে চালানোর পর হাইমচরের হাইমচরে গিয়ে জাহাজটি আটকা পড়ে পরবর্তীতে একটি মাঝির নৌকার দ্বারা সে চরে গিয়ে অবস্থান করে এবং সেইখান থেকে আত্মগোপনে চলে যাওয়ার উদ্দেশ্যে বাগেরহাটে গমন করে গ্রেফতারকৃত আসামের বিরুদ্ধে পরবর্তী আইনানুক ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে